আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা পুরুষ, আমরা পুরুষ মানুষ, আমাদের উপর দিয়ে কত যে ঝড় যাচ্ছে, কত যে ঝড় যায়, যারা পুরুষ মানুষ তারাই বুঝে। আর যারা স্ত্রী মানুষ, যারা মহিলা মানুষ, যারা নারী, তারা কিন্তু পুরুষদেরকে টেনশন দেয়। কিছু কিছু নারী আছে, কিছু কিছু মহিলা আছে, তারা কিন্তু না পুরুষকে টেনশন দেয়, পুরুষকে বেশি জ্বালা যন্ত্রণা দেয়। সেই জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে আমাদের মতন পুরুষ, আমাদের মতন মানে মানুষ, আমরা অর্থাৎ পুরুষ জাতি, তারা কিন্তু বিষ খেয়ে, না হলে গলায় দড়ি দিয়ে, না হলে টেনে গলা দিয়ে, না হলে চাকায় চাকার তলে পিষ্ট হয়ে কিন্তু জীবন দিয়ে দেয়। কিসের জন্য? শুধু নারীর কষ্ট, নারীর যে যন্ত্রণা, সেটা সহ্য করতে না পেরে, নারীর জ্বালা যন্ত্রণা, নিপীড়ন, উৎপীড়ন, এগুলি সহ্য করতে না পেরে আমাদের মতন পুরুষ, অর্থাৎ পুরুষ জাতি, তারা কিন্তু জান দিয়ে দেয়। তো কিছু কিছু পুরুষ আছে জান দিয়ে দেয়, আর কিছু কিছু পুরুষ আছে তারা অটলভাবে, শক্তভাবে, মজবুতভাবে ধরে থাকে। তো যারা মজবুতভাবে নিজেকে শক্ত করে থাকে তারাই হচ্ছে সওয়াবের অধিকারী, তারা হচ্ছে নেকির অধিকারী। আর পুরুষ জাতিকে শক্ত হতে হয়, পুরুষ জাতিকে, পুরুষকে শক্ত হতে হবে। আপনাকে হ্যাঁ বেশি নরম হলে চলবে না, বেশি যদি নরম হন তাহলে আপনি গলে যাবেন। পারিপার্শ্বিক চাপে, পারিপার্শ্বিক আপনার তাপে, পারিপার্শ্বিক উত্তাপে আপনি কিন্তু গলে যাবেন, ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবেন, আপনি থাকবেন না। তো অতএব আমাদের মোকাবেলা করতে হতে হবে, মোকাবিলা করার শক্তি থাকতে হবে আমাদের মধ্যে, শক্তি তৈরি করতে হবে। আমাদের আমাদের অন্তরকে শক্ত করতে হবে, বেশি হার্টকে নরম করলে হবে না, হার্টকে মজবুত করতে হবে। আমাদেরকে সামনে যে ঝড় আসছে, সামনে যে ঝড় আসবে, সেই ঝড়কে মোকাবেলা করার মতো নিজেকে প্রস্তুত করতে হবে। হ্যাঁ, আপনি হ্যাঁ কি কি এমন ঝগড়া করছেন, কি এমন ঝগড়া করলেন যে আপনি চলে গেলেন দুনিয়া থেকে? এটা কিন্তু পুরুষত্ব নয়। প্রতিটা মানুষের জীবনে ঝড় আসে, কি মানুষের জীবনে আসে অনেক দুঃখ বেদনা, অনেক কষ্ট। সেসব কষ্টের মুহূর্তগুলোকে আপনাকে মানিয়ে নিতে হবে, সেগুলোকে আপনাকে মোকাবিলা করতে হবে, কঠোর হস্তে দমন করতে হবে, আপনার সর্বশক্তি দিয়ে সেটাকে রুখতে হবে, সেটাকে রুখার চেষ্টা করতে হবে। আপনাকে যা তাই বলুক, আপনি কেন নিজের জীবনকে নষ্ট করবেন? এটা ঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যারা জান দেন তারা কিন্তু কখনো জান্নাত পাবেন না, এবং যে বস্তু দ্বারা জান দেবে সেই বস্তু দ্বারাই সে কিন্তু ওই কিয়ামতের ময়দানে কিয়ামত অবধি সে ওই ওইভাবেই সে আযাব ভোগ করতে থাকবে। কেউ যদি ছুরির আঘাতে হত্যা হয়, আত্মহত্যা করে, তাহলে সে ছুরির আঘাতে বারবার মরবে, বারবার জীবিত হবে, আবার নিজেকে মারবে, আবার জীবিত হবে। কেউ যদি বিষপান করে আত্মহত্যা করে তাহলে সে বিষপান করেই আবার প্রতিবার মানে বরংবার আত্মহত্যা করবে এইভাবে। এটাই হচ্ছে তার আযাব। অতএব মানুষ আমাদের সাবধান হতে হবে। আর মা বোনেদের বলছি, যারা আপনারা মা বোন স্বামীদেরকে কষ্ট দেন, স্বামীদেরকে দুঃখ বেদনা দেন, আপনারা নুন ভাত খেয়ে থাকুন, স্বামীর ঘরে থাকুন। স্বামীর ঘর একটা জান্নাতখানা। স্বামীর ঘরকে ভালোবাসুন, স্বামীকে ভালোবাসুন, স্বামীর কষ্টটা বুঝুন। স্বামী যে আপনার জন্য দিন রাত এক করে খাট খেটে পয়সা রোজগার করে আপনাকে দুটো দুমুঠো খাবার অন্ন তুলে দিচ্ছেন মুখে, তো সেটা আপনি সেটাকে আপনাকে বুঝতে হবে, সেটাকে আপনাকে মূল্যায়ন করতে হবে, স্বামীর সেবা করতে হবে, স্বামী যাতে কষ্ট না পায়, স্বামী যাতে আপনার কথায় আঘাত না পায়, স্বামী যাতে আপনার কথায় ভেঙে না পড়ে, কোনো একটা কিছু না করে বসে, সেটা আপনাকে চিন্তা করতে হবে। স্বামীকে ভালোবাসা দেবেন, মিষ্টি মিষ্টি কথা বলবেন, স্বামী যে কথায় রাগ করবে সে কথা বলবেন না, কারণ স্বামী যদি ফুরিয়ে যায় তাহলে স্বামী কিন্তু পাবেন না। আপনি দ্বিতীয় বিবাহ করবেন, দ্বিতীয় বিবাহ আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে সে দ্বিতীয় স্বামী। অতএব আপনি যে স্বামীটাকে পেয়েছেন সেই স্বামী হচ্ছে আপনার ভালো স্বামী। অতএব আপনি স্বামীকে মূল্যায়ন করুন, স্বামীকে ভালোবাসুন, স্বামীর সেবা করুন, দুজনে প্রেম প্রীতি মহব্বত করুন, তাহলে আপনারা জীবন সুখের হবে। অতএব স্বামীকে আপনারা কেউ কষ্ট দিয়েন না। স্বামী হচ্ছে মাথার মুকুট, স্বামী হচ্ছে আপনার পরিচয়, সর্ব স্বামী হচ্ছে আপনার সম্মান, স্বামী হচ্ছে আপনার ইজ্জত। অতএব ইজ্জত, আপনার ইজ্জত আপনাকে বাঁচাতে হবে, আপনার সম্মান আপনাকে বাঁচাতে হবে। আপনি স্বামীকে স্বামী যদি স্বামীকে যদি আপনি একটু ভালোবাসা দেন তাহলে স্বামী আপনার জন্য গোটা দুনিয়ার কষ্ট সহ্য করতে সে কিন্তু প্রস্তুত। অতএব আপনার জন্য কত বাইরে খেটে খেটে বেড়াচ্ছে, কত জায়গায় সে কষ্ট সহ্য করছে, ইনকাম করার জন্য কত কি করছে। অতএব আপনি তাকে একটু ভালোবাসা দিবেন, নত আপনি কাজই করছেন, ঝামেলা করছেন, ঝগড়া করছেন। অতএব এগুলো করেন না মা বোনেরা আমার। আপনারা একটু স্বামীর কষ্টকে বোঝার চেষ্টা করুন, জীবন সুন্দর হবে। স্বামীকে ভালোবাসুন, স্বামীকে শ্রদ্ধা করুন, তাহলে সংসার সুখের হবে, পরিবারটা ঠিক থাকবে, সংসার ঠিক থাকবে। তো সর্বোপরি সকলকেই বলছি, নারী পুরুষ সকলকেই ভালো হতে হবে, সকলকেই কিন্তু সুন্দর হতে হবে বন্ধুরা আমার। এই বলে আমার ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।